নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম সামান্য তেল মশলায় আলুর তরকারি রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দেবো এক চামচ পরিমাণে তেল। তেলটা গরম করে এখানে একটা শুকনো লঙ্কা দিলাম, দিয়ে দেবো একটু পাঁচফোড়ন আর সামান্য একটুখানি হিং। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটাকে ভেজে নিয়ে এখানে দিয়ে দেব আমি কেটে ধুয়ে রাখা আলু। আমি তিনটে ছোট সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই আলুটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, রুটি পরোটা তো সবসময় করা লাগে, এইরকম নামমাত্র তেল মশলায় আলুর তরকারি করে দেখবে স্বাদ হয় অসাধারণ। আলুটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, আলুর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব একটা টমেটো কুচি, আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আলুটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব যাতে টমেটোটাও অনেকটা কষানো হয়ে যায় আর কিছুটা নরমও হয়ে যায়। আলু আর টমেটোটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আমি চারটে কাঁচা লঙ্কা ব্যবহার করছি, ঝালটা যে যার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। লঙ্কাটাকে দিয়েও মিনিটখানেক কষিয়ে নেব। এবারে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা একটু বেশি দিতে হবে, কারণ এই আলুর তরকারিটা একটু ঝোল ঝোল হয়। জলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করব সাত মিনিট। সাত মিনিট পর ঢাকাটা খুলে নেব। নেড়েচেড়ে দেখে নেব আলুগুলো সেদ্ধ কেমন হলো। আলুগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দেবেন, চিনিটা দিলে খেতে ভালো লাগে। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে আরও দু মিনিট ফুটিয়ে নেব। কিন্তু তার মধ্যে আমি এই খুন্তি দিয়ে দিয়ে কিছুটা আলু ভেঙে দেব। এই আলুটা ভেঙে দেওয়ার জন্যে ঝোলটা বেশ গাঢ়ও হবে আর খেতেও বেশ ভালো লাগবে। বন্ধুরা, রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর কাছের আত্মীয় স্বজনের কাছে শেয়ার করতে ভুলবেন না। দেখুন, নাড়াচাড়া করে আমি কিছুটা আলু ভেঙে দিয়েছি আর দু মিনিট ফুটিয়েও নিয়েছি। আর এই অবস্থাতেই নামিয়ে নিতে হবে, কারণ আলুর তরকারি ঠান্ডা হলে বেশ গাঢ় হয়ে যায়। তাই আমি এখন নাড়াচাড়া করে গ্যাসটাকে অফ করে দেব। আর তৈরি হয়ে গেল আমার নামমাত্র তেল মশলায় আলুর তরকারি।